হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা যদি জানতে হয় তাহলে তো তোমাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর দেখো আমার ছোট্ট সৃজা সানগ্লাস নিয়ে কত স্টাইল করছে, একবার খুলছে একবার পরছে, এই করছে। মানে কোথাও যাওয়ার হলে না ওদের আনন্দের আর কোনো সীমা থাকে না। এদিকে আমি বাচ্চাদের বলছি, অথচ আমি লাফালাফি শুরু করে দিই কোথাও যাওয়ার হলে। তো দেখো, তো একদিকে সিটে সৌমির ঠাম্মি আর সৌমি, আর একদিকে আমি আর সৃজা। আজ তোমাদের দাদা ভাইয়ের উইকলি অফ, আর উইকলি অফের দিন আমার তো ভীষণ মনটা ভালো হয়ে যায়, কারণ ঘুরতে বেরোতে পারবো, আর সেটা তো আমার কাছে ভীষণ আনন্দের। দেখো গরমের দিনে কোল্ড ড্রিঙ্কস ছাড়া আর আছে কি বলো। যাই হোক, আমরা চলে এসেছি বার্থডে গার্লের বাড়িতে। দেখো আজ সৃঞ্জনীর শুভ জন্মদিন, আর শুভ জন্মদিনে তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর আমার তরফ থেকে সৃঞ্জনীর জন্য রইল আদর, ভালোবাসা আর আশীর্বাদ।
আগের সপ্তাহে গেলাম কুট্টুসের বার্থডেতে, আর এই সপ্তাহে সৃঞ্জনীর বার্থডেতে। এদিকে দেখো ননদিনী আশীর্বাদ হচ্ছে, যার জন্য শঙ্খ বাজাচ্ছে, আর নন্দায় দেখো ভিডিও করছে।
তো মোটামুটি সবাই চলে এসেছে। আর এদিকে দেখো ছোট ছোট বাচ্চারাও কত আনন্দ করছে। আর এখন চলছে আশীর্বাদের পর্ব। তো মেজমাসি এখন আশীর্বাদ করছে, এটা হলো সৃঞ্জনীর দিদুন। তো এদিকে দেখো ছোট্ট সৃজা আমার, ও ঠিক ওর পছন্দসই জিনিসগুলো জোগাড় করেও নেয়। এটা হলো সৃঞ্জনীর বম্মা, তো আমিও তার সাথে একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। আর এদিকে সৃঞ্জনীর বাবা আশীর্বাদ করছে, আর একে একে সবাই কিন্তু আশীর্বাদটা সেরে ফেলছে। আমার তো বেশ বেশ ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো। আর এটা হচ্ছে আমার ননদিনী, মানে সৃঞ্জনীর মা, তো এখন আশীর্বাদ করছে। আর সবশেষে কে আশীর্বাদ করছে দেখো, কারা কারা চিনতে পারছো অবশ্যই জানিও কিন্তু। আর আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর করেও আশীর্বাদ করতে কিভাবে শিখলো। তো অনেকেই সৃঞ্জনীকে টাকা দিয়ে আশীর্বাদ করছিল, আর তখন ছোটো মামা পাশ দিয়ে বলছে পরের বছর থেকে কিন্তু ফোনপে সিস্টেম করে দিবি, আর মামার ব্যাংকের সাথে লিঙ্ক করে দেবে। তাই শুনে কিন্তু সবাই হাসাহাসি করছিল। আর এদিকে দেখো সৃঞ্জনীর দিদুন আর ঠাম্মি দুজনে বসে আছে। তো আমি বললাম মাসি তাকাও। এদিকে তোমরা দেখছো বাচ্চারা অলরেডি খেতেও বসে গেছে। তো আজকের মেনু ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, পায়েস আর শেষ পাতে মিষ্টি।
অবশেষে ছোটো মাসি আর লক্ষ্মী রানী চলে এসেছে। একদিকে আমরাও খেতে বসে গেছি, আর অন্যদিকে দেখো কুট্টুস বলছে তুমি যেখানেই যাও সেখানেই শুধু ভিডিও করো। আমি বললাম কি আর করবো বাবা, এটাই তো আমার এখন কাজ।
এদিকে আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, তো মাসিরা টাটাও করছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। টাটা।